Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো বাইশ মে বৃহস্পতিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, বিদ্যুতের গ্রাহক সকলদের জন্য এসেছে একটি জরুরি খবর। এবার থেকে বিদ্যুৎ চুরি করিলে দিতে হবে লাখ লাখ টাকার জরিমানা এবং জেলে যেতে হবে। বিদ্যুৎ চুরি করে থাকা সকলেরা সাবধান হয়ে যান। ইতিমধ্যে রাজ্য জুড়ে আসাম এপিডিসিএল এর তরফ থেকে অভিযান আরম্ভ করা হয়েছে। এবার থেকে বিদ্যুৎ চুরি করিলেই দিতে হবে লাখ লাখ টাকার জরিমানা এবং জেলে যেতে হবে বলে আসাম এপিডিসিএল এর তরফ থেকে জানানো হয়েছে। এদিকে রাজ্যের যুবক যুবতীদের জন্য এসেছে একটি ভালো খবর। আর আসাম পুলিশে হবে বৃহৎ নিযুক্তি। পুলিশের অধ্যক্ষের বৈঠকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বড় ঘোষণা। শীঘ্রই আসাম পুলিশ বিভাগে নিযুক্তির বিজ্ঞাপন প্রকাশ করা হবে। আগামী সেপ্টেম্বর মাসেতে আসাম পুলিশ বিভাগে আবার বৃহৎ নিযুক্তি প্রক্রিয়া হবে বলে ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে গতকাল রাজ্য সরকারের ক্যাবিনেট বৈঠকে রাজ্যবাসীর জন্য কয়েকটি বড় ঘোষণা করা হয়েছে। প্রথমত, আগামী এক অক্টোবর থেকে চা শ্রমিকের মজুরি দুইশো বিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। দ্বিতীয়ত, রাজ্যের নুমালিগড়ের তেল ফ্যাক্টরির উন্নয়নের কাজ চলে থাকার জন্য রাজ্য সরকারের ক্যাবিনেট বৈঠকে দুইশো পাঁচ কোটি টাকার অনুমোদন দেওয়া হয়েছে। তার সঙ্গে ডিব্রুগড়েতে আসাম বিধানসভার ছাদ নির্মাণের জন্য রাজ্য সরকারের ক্যাবিনেট বৈঠকে দুইশো আটচল্লিশ কোটি টাকার অনুমোদন দেওয়া হয়েছে। সঙ্গে ডিব্রুগড়ের খনিকর স্টেডিয়ামের জন্য দুইশো নয় কোটি টাকার ধার্য করা হয়েছে। আসামের সব থেকে বড় স্টেডিয়াম হিসাবে গড়ে তোলার পরিকল্পনা রাজ্য সরকারের। সঙ্গে পঁয়ত্রিশ হাজার দর্শকে খেলা উপভোগ করিতে পারিবেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আর সঙ্গে রাজ্য সরকারের ক্যাবিনেট বৈঠকে রাজ্যে সৌরশক্তি উৎপাদনে উৎসাহ প্রদান করা হবে বলে জানানো হয়েছে। এদিকে প্রবল বৃষ্টিপাতের ফলে বরাকের নদীগুলির জল দ্রুত গতিতে বাড়িতেছে। তার সঙ্গে প্রবল বৃষ্টিপাতের ফলে আবার ধস পড়েছে। তার ফলে মিজোরাম আইজলের একশো আট নং জাতীয় সড়ক বন্ধ হয়ে পড়েছে। একদিনের টানা বৃষ্টিপাতের ফলে দুই রাজ্যের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এদিকে আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে সতর্কবাণী জারি করা হয়েছে, যে কোনো মুহূর্তে বেঙ্গল হয়ে আসামে প্রবেশ করবে কালঘূর্ণি ঝড়। ইতিমধ্যে রাজ্যের প্রতিটি জেলায় ধারাসার বৃষ্টি অব্যাহত রয়েছে। আগন্ত কয়েকটি ঘন্টা পর্যন্ত রাজ্য জুড়ে ধারাসার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে কেন্দ্রীয় আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে দেশের কয়েকটি রাজ্যের জন্য রেড অ্যালার্ট জারি করা হয়েছে এবং বিভিন্ন বিমান বাতিল করা হয়েছে বলে খবর এসেছে। এদিকে বাংলাদেশ সরকার বাংলাদেশের মানচিত্র পরিবর্তন করে ফেলেছে। বাংলাদেশের নতুন মানচিত্রে উত্তর পূর্বাঞ্চলের কয়েকটি রাজ্য দেখা গিয়েছে, অর্থাৎ বাংলাদেশের মানচিত্রে আসাম সহ উত্তর পূর্বাঞ্চলের কয়েকটি রাজ্য সংযুক্ত করা হয়েছে। এবার মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সংবাদ মাধ্যমে জানিয়েছেন, বাংলাদেশকে নিয়ে তো চিন্তা করে লাভ নেই, বাংলাদেশ আরো চোদ্দটি জন্ম নিলেও আসামের উপর আক্রমণ করার সাহস হবে না, বাংলাদেশকে নিয়ে চিন্তা করার প্রয়োজন নেই বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
এদিকে অরুণোদয় তিনের নতুন তালিকা থেকে অনেক পুরনো হিতাধিকারীদের নাম বাদ পড়ায় অনেক হিতাধিকারীরা প্রতিবাদ জানিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করেছেন, যাতে বাদ পড়া মহিলাদের নাম নতুন তালিকায় অন্তর্ভুক্ত করা হয়। এদিকে রেশন কার্ড না থাকা অথবা রেশন কার্ডেতে পরিবারের সদস্যের নাম না থাকা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। এখনো পর্যন্ত যদি রেশন কার্ড অথবা রেশন কার্ডেতে পরিবারের সদস্যের নাম অন্তর্ভুক্ত করার জন্য আবেদন করেননি, তাহলে শীঘ্রই বিভাগীয় প্রতিপক্ষের কাছে আপনাদের ডকুমেন্ট জমা করে নিন। শীঘ্রই নতুন রেশন কার্ড এবং রেশন কার্ডেতে পরিবারের সদস্যের নাম অন্তর্ভুক্ত করাতে পারিবেন বলে জানিয়েছেন গ্রাম উন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। এদিকে যে সকলেরা নতুন সরকারি গড় লাভ করেননি তাদের জন্য এসেছে একটি ভালো খবর। নতুন করে আসামের জন্য তিন লক্ষ ছিয়াত্তর হাজার পঁচাত্তরটি সরকারি গড়ের অনুমোদন কেন্দ্রীয় সরকার থেকে দেওয়া হয়েছে। যে সকলেরা এখনো পর্যন্ত সরকারি গড় লাভ করেননি এবং কাঁচা গড় রয়েছে, এই সকলেরা শীঘ্রই সরকারি গড় লাভ করিবেন বলে খবর এসেছে। আপনারা সরকারি গড় লাভ করেছেন নাকি কমেন্টে নিশ্চয় জানাবেন। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগিলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।